হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope তোমরা বেশ ভালো আছো। তো আজকে আমরা উদ্ভাসের কনসেপ্ট বুকের rasainik poriborton যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টার নিয়ে একটু কথাবার্তা বলবো। এই চ্যাপ্টার নিয়ে কথা বলার আগে আমাদের engineering concept book solve course রসায়ন যেটা আছে, এইটা নিয়ে একটু কথাবার্তা বলি আমরা। আমাদের এই কোর্সে টোটাল ক্লাস থাকবে সাতচল্লিশটা। এই সাতচল্লিশটা ক্লাসে তোমার উদ্ভাসের যে কনসেপ্ট বুকটা আছে, সেই কনসেপ্ট বুকের প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা থিওরি, প্রত্যেকটা ম্যাথ এ টু জেড তোমাদেরকে সলভ করাই দেওয়া হবে। তোমরা বিশ্বাস না করলে তোমরা একটা ডেমো ক্লাস দেখবা। এই রাসায়নিক পরিবর্তনের একটা ডেমো ক্লাস আমাদের আছে, এই ডেমো ক্লাসটা তোমরা দেখবা। আমি হচ্ছে ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিব, তোমরা একটু দেখবা, তারপরে ডিসিশন নিবা তোমাদের ভর্তি হওয়া উচিত কি উচিত না। এই কোর্সের Course fee হচ্ছে তোমার পনেরোশো টাকা। আর ভর্তি হইতে চাইলে এই যে নাম্বারটা আছে, এই নাম্বারে তোমরা bkash অথবা rocket এ সেন্ড মানি করবা, করে আমাকে নক করবা, আমি তোমাদেরকে এনরোল করাই দিব। তো যাই হোক, আমি প্রথমেই বলে নিই, এই rasainik poriborton চ্যাপ্টারটা খুবই ইজি একটা চ্যাপ্টার এবং ম্যাথমেটিক্যাল চ্যাপ্টার। তোমাদের যদি ম্যাথমেটিক্স করতে ভালো লাগে তাহলে সেক্ষেত্রে এই চ্যাপ্টার নিয়ে খুব একটা প্রবলেম তোমাদের হওয়ার কথা না। যেহেতু তোমরা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশান নিচ্ছ, আমি ধরেই নিচ্ছি ম্যাথ করতে তোমাদের ভালো লাগে। সো rasainik poriborton চ্যাপ্টারটা তোমাদের জন্য খুবই মজার একটা চ্যাপ্টার হবে। এখানে কিছু মুখস্থ করতে হয়, আমি দেখাই দিব কোন জায়গা থেকে মুখস্থ করতে হবে, কি কি মুখস্থ করতে হবে। এই চ্যাপ্টার থেকে মিনিমাম তোমার দুইটা প্রশ্ন হবে বুয়েট ভর্তি পরীক্ষায়, এবং এই দুইটা প্রশ্নই তোমাদের পারা উচিত। তো প্রথমে আসো গ্রিন কেমিস্ট্রি। তোমরা অনেকেই গ্রিন কেমিস্ট্রি জিনিসটাকে বাদ দিয়ে যাও, এটা কখনোই করবা না। এই গ্রিন কেমিস্ট্রি থেকে খুব ভালো মতো পড়বা। গ্রিন কেমিস্ট্রি থেকে ম্যাথমেটিক্যাল দুইটা পার্ট আছে, একটা হলো এনভায়রনমেন্টাল ফ্যাক্টর আর একটা হচ্ছে অ্যাটম ইকোনমি। এই অ্যাটম ইকোনমি পার্টটা আর এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, এই দুইটা পার্ট খুবই ভালো মতো ক্লিয়ার করবা, কারণ আমরা জানি অ্যাটম ইকোনমি বেশি হলে সেটা ভালো, আর ই ফ্যাক্টর যদি বেশি হয় সেটা কিন্তু খারাপ। তার মানে কোনো একটা বিক্রিয়ার ক্ষেত্রে অ্যাটম ইকোনমি যত বেশি হবে এবং ই ফ্যাক্টর যত কম হবে সেটা তত ভালো, এটা মাথায় রাখবা। আর এখানে তোমার গ্রিন কেমিস্ট্রির নীতিমালাগুলো দেওয়া নেই, কনসেপ্ট বুকে গ্রিন কেমিস্ট্রির নীতিমালাগুলো দেওয়া নাই, কিন্তু গ্রিন কেমিস্ট্রির নীতিমালাগুলো তোমাদের জানতে হবে। এবং গ্রিন কেমিস্ট্রির আবিষ্কারককে দুইজন বিজ্ঞানী, মিস্টার পল অ্যানাস্তাস আর একজন কে যেন ভুলে গেছি, ঠিক আছে, দুইজন বিজ্ঞানী। আর বারোটা নীতিমালা আছে, বারোটা নীতিমালা সম্পর্কে তোমাদের একটু আইডিয়া রাখতে হবে, কারণ তোমাদের ধরো ঢাকা ইউনিভার্সিটি রিটেনে আসতে পারে গ্রিন কেমিস্ট্রি তিন তিনটি নীতিমালা লেখো, অথবা বুয়েটে পাঁচ মার্কের জন্য প্রশ্ন আসতে পারে গ্রিন কেমিস্ট্রির পাঁচটি নীতিমালা লেখো, বা বুয়েটে দশ মার্কের প্রশ্ন আসতে পারে গ্রিন কেমিস্ট্রি কি, গ্রিন কেমিস্ট্রির পাঁচটি নীতিমালা লেখো। অলরেডি কিন্তু রুয়েট ভর্তি পরীক্ষায় এই টাইপের প্রশ্ন আসছে। তো অ্যাটম ইকোনমি ভালো মতো শিখবা এবং অ্যাটম ইকোনমি রিলেটেড প্রশ্নগুলো সলভ করার ট্রাই করো। রিসেন্ট ইয়ারগুলোতে তোমার অ্যাটম ইকোনমি থেকে বুয়েট ভর্তি পরীক্ষায় বেশি প্রশ্ন আসতেছে। তো অ্যাটম ইকোনমি কিন্তু আহামরি কোনো বিষয় না, তোমার এক্সট্রা করে ম্যাথ প্র্যাকটিস করারও দরকার নেই। জাস্ট অ্যাটম ইকোনমি জিনিসটাকে এটা ভালো মতো বুঝবা আর অ্যাটম ইকোনমি রিলেটেড কিছু ম্যাথ সলভ করবা। এই দেখো এক্সাম্পল টু আছে এখানে।
এক্সাম্পল থ্রি আছে এখানে, থ্রি, এই জিনিসগুলো একটু ভালো মতো দেখে যাবা। আমার বিশ্বাস এগুলো দেখলে অ্যাটম ইকোনমি থেকে যদি কোনো প্রশ্ন তোমাদের আসে তোমরা পারবা। এই যে দেখো গ্রিন কেমিস্ট্রির মূল লক্ষ্য কি, এর পাঁচটি নীতিমালা উল্লেখ করো। এটা রুয়েট পরীক্ষায় আসছে অলরেডি, তো তোমাদের বুয়েট পরীক্ষা বা ঢাবি পরীক্ষাতে রিটেনেও কিন্তু এই জিনিসপত্র আসতে পারে। আর এখান থেকে সিএফসির সংকেত নির্ণয় করাটা ভাই একটু দেখে যাবা, কারণ এটা এমসিকিউর জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এমসিকিউর জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট সিএফসির সংকেত নির্ণয়, এটা একটু ভালো মতো দেখে যাবা। রাসায়নিক সাম্যাবস্থা, বিক্রিয়ার হার এবং বিক্রিয়ার হার ধ্রুবক। এখানে তোমরা বিক্রিয়ার হার কি, বিক্রিয়ার হার ধ্রুবক কি, এটা একটু ভালো মতো শিখবা। আর এই অংশটুকু যেটা আছে যে একটা রাসায়নিক বিক্রিয়া দেওয়া আছে, ওই বিক্রিয়া থেকে হার সমীকরণ কিভাবে লেখা যায় সেইটা লেখা শিখবা। কারণ এই হার সমীকরণ যদি তুমি লিখতে পারো, দেখবা যে হার সমীকরণ দিয়ে অনেক ম্যাথ অলরেডি বুয়েট ভর্তি পরীক্ষায় আসছে, তোমাদের সময় আসলেও আসতে পারে, বুঝতে পারছো? দেখো এই যে প্রশ্নটা বুয়েট ভর্তি পরীক্ষা তোমার সতেরো আঠারো সালে আসছিল, এই প্রশ্নটা বিক্রিয়ার হার সমীকরণ থেকে করতে হয়। তো ওই যে আমি যে অংশটাতে দাগ দিয়ে দিছি, ওইখানে তোমার একটা রাসায়নিক বিক্রিয়া থেকে কিভাবে তুমি বিক্রিয়ার হার সমীকরণ লিখতে পারো সেটা কিন্তু সুন্দর করে লেখা আছে। অবশ্যই তোমাদের এই জিনিসটা বুঝতে হবে, তোমরা যদি বোঝো তাহলে তো খুবই ভালো, না বুঝলে অবশ্যই বুঝে নেওয়ার চেষ্টা করবা। এরপরে এখানে যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো একটু হাতে করার চেষ্টা করো, হাতে করতে পারলে খুবই ভালো। আর এই যে এক্সাম্পল নাম্বার সেভেন যেটা, এই টাইপের প্রশ্ন তোমাদের ভর্তি পরীক্ষায় আসতে পারে সামনের বছরগুলোতে বুয়েট ভর্তি পরীক্ষায়। আর এক্সাম্পল বারো যেটা, এটা কিন্তু খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, এইটা একটা কনসেপচুয়াল কোশ্চেন, এটা একটু ভালো মতো পড়বা। এই টাইপের কোশ্চেন তোমার কুয়েটে সামনেও আসতে পারে, সো এটা একটু ভালো মতো বুঝে সলভ করার ট্রাই করবা, শুধু মুখস্থ করে যাবা না, এটা একটু ঘুরে পেঁচায় সামনের বছরগুলোতেও কিন্তু আসতে পারে। একমুখী বিক্রিয়া কি, দুই উভমুখী বিক্রিয়া কি, এগুলো আমার মনে হয় না খুব একটা ইম্পর্টেন্ট কিছু, জাস্ট একবার রিডিং দিবা। এখান থেকে আসো, এই যে উভমুখী বিক্রিয়াকে একমুখী করার যে উপায়গুলো আছে ভাই, এই উপায়গুলো পড়বা। উভমুখী বিক্রিয়াকে একমুখী করার যে উপায়গুলো আছে উপায়গুলো পড়বা, এটা এমসিকিউতে কাজে লাগতে পারে, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে নিচের কোনটি উভমুখী বিক্রিয়াকে একমুখী করার উপায় নয়। এরপর আসো রাসায়নিক সাম্যাবস্থা। রাসায়নিক সাম্যাবস্থা জিনিসটা কি তোমরা জানো, যে অবস্থায় সম্মুখ দিকে বিক্রিয়ার হার এবং পশ্চাৎ দিকের বিক্রিয়ার হারটা সমান হয় সেটাকে বলা হয় সাম্যাবস্থা। এই গ্রাফগুলো একটু ভালো মতো দেখো, গ্রাফ থেকে কিন্তু তোমার সাম্য ধ্রুবকের মানের একটা আইডিয়া পাওয়া যায়, গ্রাফ থেকে সাম্য ধ্রুবকের মানের কিন্তু একটা আইডিয়া পাওয়া যায়, কখন তোমার হচ্ছিল সাম্য ধ্রুবকের মান একের থেকে বড় হবে, কখন সাম্য ধ্রুবকের মান একের থেকে ছোট হবে, এই জিনিসটা একটু ভালো মতো পড়ার ট্রাই করো। আমি কিন্তু ক্লাসে এই জিনিসগুলো ভালো মতো বুঝাইছি, কিভাবে তোমার সাম্য ধ্রুবকের মান একের থেকে বড় হইতে পারে বা কিভাবে একের থেকে ছোট হইতে পারে, এই জিনিসগুলো তোমরা একটু ভালো মতো দেখার ট্রাই করবা। রাসায়নিক সাম্যাবস্থার গতিশীলতার প্রমাণ একবার রিডিং দিবা, অত বেশি ইম্পর্ট্যান্ট না, রিডিং দিবা জাস্ট। রাসায়নিক সাম্যাবস্থার শর্ত, এটা রিডিং দিয়ে শর্তগুলা খাতায় লিখে ফেলবা।
এমসিকিউর জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। মানে এরা তো অনেক কিছু ডিটেলস আলোচনা করছে, আমার ডিটেলসে তোমার এমসিকিউর জন্য দরকার নেই, বুঝার জন্য ডিটেলসটা পড়া দরকার। বাট এই রাসায়নিক সাম্যাবস্থার শর্তগুলো অবশ্যই কি করবা তুমি, এই যে সাতটা লিখছে এখানে শর্ত বা আটটা শর্ত লিখছে, এই শর্তগুলো তুমি খাতায় লিখে ফেলবা, এটা এমসিকিউর জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। সাম্যাবস্থার প্রকারভেদ এত বেশি ইম্পর্ট্যান্ট না, লা শাতেলিয়ার নীতি নাইন টেনেও যেমন ইম্পর্ট্যান্ট ছিল, এখনও খুবই খুবই ইম্পর্ট্যান্ট। লা শাতেলিয়ার নীতি বাদ দিয়ে কোনোভাবেই সম্ভব নয়, লা শাতেলিয়ার নীতি অবশ্যই পড়তে হবে। সাম্যাবস্থার উপরে তাপমাত্রার প্রভাব, সাম্যাবস্থার উপরে চাপের প্রভাব, সাম্যাবস্থার উপরে তোমার ঘনমাত্রার প্রভাব খুবই খুবই ভালো মতো পড়বা। অলরেডি এই টাইপের প্রশ্ন তোমার নাইন টেন থেকে তোমরা পড়ে আসতেছো, দেখবা বুয়েট বাইশ তেইশে দেখো লা শাতেলিয়ার নীতি থেকে প্রশ্ন করছে, আর ভার্সিটি ভর্তি পরীক্ষায় তো লা শাতেলিয়ার নীতি থেকে প্রতি বছর প্রশ্ন করে। সো লা শাতেলিয়ার নীতি কোনোভাবেই হেলাই ফেলাই ছাড়বা না, লা শাতেলিয়ার নীতিটা ভালো মতো পড়বা। এখানে ছক আকারে দেওয়া আছে, বাট তোমাকে কিন্তু জিনিসটা বুঝতে হবে। আমরাও কিন্তু কোর্সে জিনিসগুলো খুব ভালো মতো বুঝাইছি। ভ্যান্ট হফের ইকুয়েশন এখন পর্যন্ত পরীক্ষায় প্রশ্ন আসে নাই, বাট আমার কেন জানি মন বলতেছে যে ভ্যান্ট হফের ইকুয়েশন অতি সত্বর তোমাদের পরীক্ষায় চলে আসবে। ভ্যান্ট হফ ইকুয়েশন আমি বলবো ফাইভ স্টার একটা টপিক, কোনোভাবেই ভ্যান্ট হফ ইকুয়েশন তুমি কি করবা না, স্কিপ করবা না। ভ্যান্ট হফের ইকুয়েশন, ভ্যান্ট হফের ইকুয়েশন থেকে গ্রাফ নির্ণয়, গ্রাফের যে ঢালগুলো আছে ঢাল থেকে তোমার ডেল্টা এইচের মান বের করা অথবা আর এর মান বের করা, এগুলো থেকে কিন্তু বিভিন্নভাবে ঘুরে পেঁচায় প্রশ্ন আসতে পারে। সো এই ভ্যান্ট হফ কোনোভাবেই বাদ দিবা না, ভ্যান্ট হফের গ্রাফগুলো ভালো মতো বুঝবা, ঢাল কেমন কখন কোনটা হয় সেটা একটু ভালো মতো বুঝে নিবা, অবশ্যই মুখস্থ করবা না, বুঝবা। আর মুক্ত শক্তির পরিবর্তন সংক্রান্ত এইটা তোমার ধরো যে উদ্ভাসের জন্য ইম্পর্ট্যান্ট, উদ্ভাসের উইকলিগুলোর জন্য ইম্পর্ট্যান্ট, বুয়েট ভর্তি পরীক্ষার জন্য এত বেশি ইম্পর্ট্যান্ট না। এই যে এক্সাম্পল ষোলো খুব ভালো মতো করবা। আর এক্সাম্পল সতেরো যেটা ভাই, এটা দিতে পারে, তার কারণ হচ্ছে এখন যেহেতু আরহেনিয়াস সমীকরণ তোমাদের সিলেবাসে নাই, কিন্তু এই অঙ্কটা কিন্তু অনেকটা আরহেনিয়াস সমীকরণের মতো। সো যারা রিস্ক কম নিতে চাও এটা অবশ্যই পড়ে যাবা, থ্রি স্টার টপিক। এক্সাম্পল সতেরো, এক্সাম্পল আঠারো, এটা একটু ভালো মতো পড়ে যেও, কারণ এটা অনেকটা ওই আরহেনিয়াস সমীকরণের মতো, বাট এখন বর্তমানে আরহেনিয়াস সমীকরণ তোমাদের সিলেবাসে নাই। এই সতেরো আঠারো প্রশ্নগুলো ভালো মতো করবা। আর এখান থেকে তোমার K P equal to K C R T delta N, এইটা ভাই খুবই সহজ একটা বিষয়, বাট এখান থেকে বুয়েট ভর্তি পরীক্ষা সহ বিভিন্ন ভর্তি পরীক্ষায় প্রচুর প্রচুর প্রশ্ন হয়, এটা মাথায় রেখো, খুবই সুন্দর করে এই জিনিসগুলো মাথায় রাখবা। কেপি আর কেসির একক নিয়ে আর কথাবার্তা বলতেছি না, আমি জাস্ট কথা বলবো এইগুলো নিয়ে। বিপরীতমুখী বিক্রিয়ার কেপি কেসি নির্ণয়, অন্যান্য বিক্রিয়ার কেপি কেসি নির্ণয়, একাধিক বিক্রিয়া থেকে নতুন বিক্রিয়ার কেপি কেসি নির্ণয়, এই তিনটা টপিক যদি তুমি ভালো মতো পড়ো, এই তিনটা টপিক যদি ভালো মতো তুমি বুঝে যাও, তাহলে ভালো মতো খেয়াল করবা, এই তিনটা টপিক ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এইখানে তোমার বুঝতে হবে জিনিসগুলা, শর্টকাট মনে রাখতে হবে, তাহলে অঙ্ক করা করা খুবই সুবিধা হবে। এই তিনটা অবশ্যই পড়তে হবে।
এই যে দেখো, এই যে এক্সাম্পল একুশ, এক্সাম্পল বিশ, এই টাইপের অঙ্কগুলো করার জন্য তোমার হচ্ছে এই তিনটা জিনিস ভালো মতো বোঝা অত্যাবশ্যকীয়। তুমি যদি না বোঝো তুমি কিন্তু ভাই এই যে দেখো এখানে দুনিয়ার কাহিনী করে এই অঙ্কগুলো সলভ করছে, এত কাহিনী করে অঙ্কগুলো কিন্তু সলভ করা লাগে না, এই জিনিসগুলো কিন্তু শর্টকাটে করা যায়। আমরা কিন্তু কোর্সে শর্টকাটে জিনিসগুলো তোমাদেরকে দেখাইছি, যারা কোর্সে আসো তারা তো জানোই, আর আমি তো যেহেতু সাজেশন ভিডিওটা সবার জন্যই দিব, তো যারা পারো না অবশ্যই ভাই চেষ্টা করবা এই তিনটা জিনিস ভালো মতো পড়ে নিতে। এখানে যতগুলো প্রবলেম আছে আমি বলবো এই প্রবলেমগুলো যদি তোমরা সামহাও ভালো মতো বুঝে বুঝে করতে পারো তাহলে বই থেকে এইখান থেকে কেপিকেসি রিলেটেড কোনো প্রবলেম করার আসলে আর দরকার নেই। সবগুলা প্রবলেম হাতে করবা এবং বুঝে বুঝে করার ট্রাই করবা, তাহলে আমার বিশ্বাস এখান থেকে তুমি খুব ভালো মতো অ্যান্সার করতে পারবা। এই যে এক্সাম্পল নাম্বার চব্বিশ যেটা আছে এটা বারবার রিপিট হয় এই টাইপের একটা প্রশ্ন, এটা একটু ভালো মতো কইরো। এই বিয়োজন মাত্রার বিয়োজনের পরিমাণ এইটা নিয়ে যেন তোমাদের কোনো কনফিউশন না থাকে। এক্সাম্পল নাম্বার উনত্রিশ ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা রিয়াকশন, মানে ইম্পর্ট্যান্ট একটা ম্যাথ আর কি, রিয়াকশন না সরি। তিরিশ, একত্রিশ, বত্রিশ এগুলো সবই সহজ টাইপের অঙ্ক। আমি আবারও বলতেছি কেপিকেসি অঙ্ক করার সময় সবসময় কি করবা, যে কোনো একটা নিয়ম ফলো করবা, যে আমরা কেপিকেসির অঙ্ক এইভাবে সলভ করতে চাই বা আমি এইভাবে সলভ করবো, কেপিকেসির অঙ্ক প্রত্যেকটা অঙ্ক একই নিয়মে সলভ করার চেষ্টা করবা। তোমাদের সবচেয়ে বড় সমস্যা হয় কি জানো কেপিকেসির ম্যাথে, তোমরা একটা অঙ্ক মানে সবগুলো অঙ্ক একটা নিয়ম ফলো না করে তোমরা কি করো, এক একটা অঙ্ক এক এক নিয়মে ফলো করো। এই এক একটা অঙ্ক এক এক নিয়মে ফলো করতে গিয়ে দেখা যায় যে তোমরা ওই আসল সময় মানে পরীক্ষার সময় কোন নিয়ম ফলো করবা আর কোন নিয়ম ফলো করবা না, এইটা করতে গিয়ে বিশাল একটা ঝামেলায় পড়ো এবং আলটিমেটলি পরীক্ষায় তোমরা প্রশ্নটা অ্যান্সার না করে চলে আসো। এটা করো না। কেপিকেসির অঙ্কটা করার জন্য যে কোনো একটা স্পেসিফিক নিয়ম তুমি ফলো করো এবং ওই নিয়মেই সবগুলো অঙ্ক করার ট্রাই করো। এক্সাম্পল নাম্বার টু থার্টি টুটা ভালো মতো দেখো, এটা একটা ভালো কোশ্চেন, এমসিকিউতে কুয়েটে এই টাইপের প্রশ্ন আসতে পারে। আর এক্সাম্পল নাম্বার থার্টি ফোরটা যদি ভালো মতো করতে পারো তাহলে বিয়োজনের পরিমাণ আর বিয়োজন মাত্রা খুবই ভালো মতো বুঝে যাবা। এক্সাম্পল নাম্বার থার্টি ফোরটা যদি ভালো মতো বুঝে বুঝে করতে পারো তবে তুমি বিয়োজনের পরিমাণ এবং বিয়োজন মাত্রা নিয়ে খুব ভালো মতো বুঝে যাবা। এই এত শখ টক কিছু করার দরকার নেই, জাস্ট বুঝতে পারলে এই অঙ্কটা খুবই সহজ। মূল ভগ্নাংশ সংক্রান্ত এখানে যা যা আছে ভাই সব করবা, এখানে একটাও বাদ দিবা না, এগুলো প্রত্যেকটা প্রশ্ন বুয়েট ভর্তি পরীক্ষা আসার মতো, একটাও বাদ দিবা না, not a single math. এই কটা যদি ভালো মতো করে যাইতে পারো আমার বিশ্বাস তোমরা বুয়েট ভর্তি পরীক্ষায় সরাসরি কমন না পালেও টাইপ কমন পাবা। এখানে একটা অঙ্ক বাদ দিবা না, একটা সিঙ্গেল অঙ্ক বাদ দিবা না। এইটা একটা ভালো অঙ্ক, এটা একটু ভালো মতো দেখে যেও।
এটা এগুলো একটু দেখে যাবা, এগুলো আমার মনে হয় না এখন বর্তমানে আসবে আর কি, কারণ এগুলো অনেক ব্যাকডেটেড হয়ে গেছে, অনেক আগে আসতো, সহজ সহজ অঙ্ক, আর আসলে তো খুবই ভালো, আসলে তো তোমরা পারবাই। আমার এখন মনে হচ্ছে যে বিক্রিয়া অনুপাত থেকে পরীক্ষায় প্রশ্ন আসার পসিবিলিটি অনেক বেশি, যে বিক্রিয়া আসলে সাম্যাবস্থায় আছে নাকি বিক্রিয়াটা সামনের দিকে যাচ্ছে নাকি পশ্চাৎ দিকে যাচ্ছে, এইটা আগে তোমাকে কি করতে হবে, তোমার আগে বের করতে হবে, বের করার পরে তোমার বিক্রিয়ার অঙ্কটাগুলো করতে হবে আর কি। তো এই টাইপের অঙ্কগুলো বর্তমানে বুয়েট ভর্তি পরীক্ষা আসার জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এটা তোমাদের বইয়ের একটা problem, forty nine number problem যেটা, এটা একটু ভালো মতো কইরো। এখানে আসলে তোমাকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে যে বিক্রিয়াটা সামনের দিকে যাচ্ছে নাকি পিছনের দিকে যাচ্ছে, তারপরে তোমাকে অঙ্ক করতে হবে, মানে বিক্রিয়া অনুপাত বের করে তারপর অঙ্ক করতে হবে। ফিফটি ফিফটি ওয়ান ভালো মতো করবা, ফিফটি টু ভালো মতো করবা, মানে ফিফটি ফিফটি টু খুব ভালো মতো করবা, ফিফটি থ্রি ভালো মতো করবা। এইটুকু করতে পারলে আমার মনে হয় মানে এই যে ফিফটি ফোর নাম্বার পর্যন্ত যে প্রবলেমগুলো দেওয়া আছে, এই প্রবলেমগুলো যদি তুমি খুব ভালো মতো করতে পারো তাহলে কেপিকেসির জন্য আর কোনো জায়গা থেকে ম্যাথ করার কোনো দরকার নাই, এখান থেকেই তোমার সব কিছু কাভার হয়ে যাবে। বাট তোমরা যদি অঙ্কগুলো না বুঝে শুধু মুখস্থ করে যাও তাহলে কিন্তু ভাই হবে না। আর আবারও বলতেছি, কেপিকেসির অঙ্ক যে কোনো একটা রুল ফলো করবা, এক অঙ্ক মানে সবগুলো অঙ্ক ওই একটা রুল দিয়েই যেন তুমি করতে পারো, মানে একাধিক রুল ফলো করবা না, একাধিক রুল ফলো করতে গেলে পরীক্ষায় গিয়ে দেখবা প্যাচ লাগাই ফেলবা আর অ্যান্সার করতে পারতেছো না। তো কেপিকেসি থেকে একটা প্রশ্ন আসার পসিবিলিটি বেশি। আর কেপিকেসি যদি না দেয় তাহলে সেক্ষেত্রে তোমার ধরো যে ইয়া থেকে দিতে পারে প্রশ্ন, ওই যে গ্রিন কেমিস্ট্রি থেকে প্রশ্ন দিতে পারে। আর এখান থেকে অ্যাসিড ক্ষার মতবাদ যেটা আছে, এই অ্যাসিড ক্ষারের তোমার মানে শক্তিমাত্রা যেটা, কোনটি বেশি শক্তিশালী কোনটি কম শক্তিশালী, এইটা এইটুকু ভাই এইটুকু খুবই ভালো মতো পড়বা। আমার মনে আছে আমি যখন এই ক্লাসটা নিচ্ছিলাম এইটুকু পড়াইতে আমার প্রায় হলো চল্লিশ মিনিট লাগছে। এইটুকু গুরুত্ব আসলেই বুঝতে পারতেছো যে আমি কেন চল্লিশ মিনিট ধরে এইটুকু অংশ পড়াইছি, অবশ্যই এটার গুরুত্ব আছে বিধায় আমি পড়াইছি। ওই জন্য বলতেছি যে এইটা খুব ভালো মতো পড়বা, এমসিকিউর জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এবং রিটেনের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তোমাকে তিন চারটা এসিড দিয়ে বলবে কোনটা শক্তিমাত্রা বেশি কোনটা শক্তিমাত্রা কম, রিটেনে দিবে। আর এমসিকিউতে বলবে নিচের কোনটি সবচেয়ে বেশি শক্তিশালী অম্ল বা সবচেয়ে কম শক্তিশালী অম্ল, এটা কিন্তু ভাই পরীক্ষায় আসতে পারে। সো যেহেতু আমি চল্লিশ মিনিট ধরে পড়াইছি তার মানে বুঝতেছো এটা গুরুত্ব কতটুকু, তোমরা এটা একটু ভালো মতো দেখে নিবা। পানির আয়নিক গুণফল ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এখান থেকে একটা প্রশ্ন আছে সেটা একটু পড়ে নিবা। পানির বিয়োজন ধ্রুবক, পানির বিয়োজন ধ্রুবক ও পানির আয়নিক গুণফলের মধ্যে সম্পর্ক কি? গুণফলের মধ্যে সম্পর্ক কি, এটা একটু ভালো মতো পড়ে যাবা।
আর এখান থেকে এই যে এক্সাম্পল নাম্বার ওয়ান যেটা আছে এটা একটু ভালো মতো পড়বা। এই টাইপের প্রবলেম তোমার এমসিকিউ তো অলরেডি কুয়েট রুয়েটে চলে আসছে, এখনও বুয়েটে আসে নাই, সো এটা একটু ভালো মতো পড়বা। এই যে তোমার K A into K B equal to K W, এই ফর্মুলাটা একটু ভালো মতো বুঝবা যে র্যান্ডম কোন একটা অ্যাসিড র্যান্ডম কোন একটা ক্ষার নিয়ে আসে, তাদের কে কে বি গুণ করলে কে ডব্লিউ তুমি পাবা না। এখানে এই K into K B equal to K W কখন হবে, যখন ধরো তুমি একটা অ্যাসিড নিয়ে আসছো বা ধরো একটা ক্ষার নিয়ে আসছো অ্যামোনিয়া, এটার কি জানো তুমি, কেবি জানো, তাহলে এই অ্যামোনিয়ার যে অনুবন্ধী অ্যাসিড, তার মানে কি এইচ প্লাস যোগ করে দিলে কি হবে, অ্যামোনিয়াম আয়ন, এটার হলো কে এ থাকবে, এই দুটা যদি গুণ করো তাহলে তুমি কে ডব্লিউ পাবা। তার মানে একটা অ্যাসিড ওটার কে এ, ওই অ্যাসিডের অনুবন্ধী ক্ষার তার কেবি, এই দুটা গুণ করলে কে ডব্লিউ পাবা। অথবা একটা ক্ষার তার কেবি দেওয়া আছে এবং ওই ক্ষারের অনুবন্ধী অ্যাসিড তার কে এ, এই দুটা গুণ করলে তুমি কি পাবা, কে ডব্লিউ পাবা। এই K A into K B equal to K W শুধুমাত্র এই ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু র্যান্ডম কোনো একটা অ্যাসিড র্যান্ডম কোনো একটা ক্ষার নিয়ে আসবা, তাদের কে এ কে বি গুণ করবা আর কে ডব্লিউ পাওয়া, ব্যাপারটা কিন্তু এরকম না। এই যে এই প্রশ্নটা ভালো মতো দেখবা, তাহলে তোমাদের কনফিউশনটা ক্লিয়ার হয়ে যাবে। এক্সাম্পল নাম্বার ফোর, অসওয়াল্ডের লঘুকরণ সূত্র দিয়ে করতে হয়, এইটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। এই টাইপের কোশ্চেন আরও তোমার ধরো যে ডিপে গিয়ে তোমাদের করতে পারে, সো এটা একটু ভালো মতো করবা। এই যে এক্সাম্পল ফাইভ, এই এমসিকিউগুলা খুবই খুবই ইম্পর্ট্যান্ট। এক্সাম্পল সাত, তোমাদের ওই যে বলছিলাম না যে একাধিক বিক্রিয়া যোগ করে নতুন যদি একটা বিক্রিয়া পাওয়া যায়, নতুন বিক্রিয়ার সাম্যধ্রুবক কীভাবে বের করা হয়, ওই যে তিনটা জিনিস ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট দিয়ে বললাম, ওই কনসেপ্ট থেকে এইটা পড়া যায় আর কি। ওই কনসেপ্ট থেকে ফসফরিক অ্যাসিডের তোমার হচ্ছিল কে এর মানটা বের করা যায়। তো এটা ভর্তি পরীক্ষার জন্য অত বেশি ইম্পর্ট্যান্ট না, তারপরেও আমার মনে হয় যে উদ্ভাসের মডেল টেস্টগুলো যখন দিবা তখন এই টাইপের প্রশ্নগুলো কিন্তু দিয়ে দিবে, সো একটু শিখে যাওয়া ভালো। লবণের আর্দ্র বিশ্লেষণ খুব ভালো মতো পড়বা, এমসিকিউর জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। মানে কোন লবণের জলীয় দ্রবণের প্রকৃতি কেমন, কোনটা অ্যাসিডিক কোনটা ক্ষারীয় কোনটা বেসিক, একটু ভালো মতো পড়বা, এমসিকিউর জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। ইভেন ভর্তি পরীক্ষায় একটা সময় বুয়েট ভর্তি পরীক্ষায় এগুলো রিটেনে আসতো, সো ভালো মতো পড়ো, যদি কখনো আসে কিছু করার থাকবে না তোমার। পিএইচ এর যে কিছু গুরুত্বপূর্ণ পদার্থের পিএইচ দেওয়া আছে এটা একদম টানা মুখস্থ করে ফেলবা, কোনো এক্সকিউজ দিবা না, টানা মুখস্থ করে ফেলবা। পিএইচ এর এখানে যে প্রবলেমগুলো আছে এগুলা তোমার ম্যাক্সিমামই সহজ টাইপের প্রবলেম এবং সবগুলাই হাতে করার চেষ্টা করো, আশা করি পারবা। যেগুলো একটু ভুল যাওয়ার পসিবিলিটি থাকে এগুলো একটু হাত মানে চোখ বুলাইও। এই যে নয় নাম্বার, তারপরে তোমার হচ্ছিল যে এই যে পনেরো নাম্বার, ষোলো নাম্বার, এগুলো একটু চোখ বুলাই নিও এক্সট্রা করে, সবই পড়বা, এগুলো একটু বেশি তোমার গুরুত্ব দিয়ে একটু কি করবা সলভ করে নিও আর কি, যাতে ভুল না যায়।
এই যে আঠারো নাম্বার, তারপরে তোমার বিশ নাম্বার, উনিশ নাম্বার, এগুলোতে একটু এক্সট্রা কেয়ারফুল থাকো, নইলে কিন্তু ভুল হওয়ার পসিবিলিটি থাকে। এখান থেকে তোমার এক্সাম্পল তেইশটা ভালো মতো দেখো, কারণ অস্টওয়াল্ডের লঘুকরণ সূত্র তোমরা যে সূত্রটা পড়ো K A equal to alpha square C, সেটা শুধুমাত্র সেই সকল দুর্বল অ্যাসিডের ক্ষেত্রে প্রযোজ্য যারা একটি মাত্র এইচ প্লাস দান করে, মানে একটি মাত্র এইচ প্লাস দান করে তাদের ক্ষেত্রে এই সূত্রগুলো প্রযোজ্য। কিন্তু যখন এমন একটা দুর্বল অ্যাসিড থাকবে যেটা আসলে একের অধিক এইচ প্লাস দান করতে পারে, সেক্ষেত্রে কিন্তু এই সূত্রটা খাটবে না, তখন তোমাকে এই সূত্রটা ডেভেলপ করে নিতে হবে, অথবা এই যে শর্টকাটটা আছে, এই যে শর্টকাটটা আছে এই শর্টকাটটা ইউজ করতে হবে। তো শর্টকাট ইউজ করতে পারো, আবার মেইন জিনিসটাও শিখে যাইতে পারো। আমি শর্টকাটটাও মুখস্থ করার পক্ষে এবং মেইন জিনিসটাও শেখার পক্ষে। তার কারণ হচ্ছে তুমি যে শর্টকাটটা পড়ে যাচ্ছ, বুয়েট ভর্তি পরীক্ষা দিনে এই শর্টকাটটা মনে থাকলো না, তখন তুমি কি করবা? কিছু করার থাকবে না। অতএব তুমি ভাই সব মেইন জিনিসটাও শিখে যাও, শর্টকাটটাও শিখে যাও। শর্টকাট যদি মনে থাকে তাহলে শর্টকাট অ্যাপ্লাই করবা, আর শর্টকাট যদি মনে না থাকে তাহলে ভাই অ্যাপ্লাই করার দরকার নেই। এক্সাম্পল চব্বিশ এগুলা দরকার নাই। এক্সাম্পল পঁচিশটা এই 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 জিনিসটা একটু ভালো মতো দেখো, বেশি লঘু দ্রবণের পিএইচ কীভাবে বের করা যায় এটা একটু ভালো মতো দেখো। এক্সাম্পল ছাব্বিশ এগুলা হচ্ছে তোমার পরিমাণগত রসায়নের সাথে সামঞ্জস্যপূর্ণ, এই অধ্যায়ের সাথে যায় না। তো পরিমাণগত রসায়ন পড়লে এই জিনিসগুলো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে আর কি। এক্সাম্পল সাতাশও পরিমাণগত রসায়নের সাথে ভালো যায়। আটাশ আর উনত্রিশ খুব ভালো মতো করবা। দুইটা দুর্বল অম্ল যখন একসাথে মিক্স করা হয় তখন মিশ্রিত দ্রবণের পিএইচ কীভাবে বের করা যায়, এইটা আমার মনে হচ্ছে বুয়েট ভর্তি পরীক্ষায় সামনে দিয়ে দিলেও দিয়ে দিতে পারে, এখন পর্যন্ত দেয় নাই। বাফার দ্রবণ, এইটাকে টেন স্টার টপিক দাও, বাফার দ্রবণকে টেন স্টার টপিক দাও। আর বাফার দ্রবণের ক্ষেত্রে আমার মনে হয় যে তুমি এই অংশটুকু এই অংশটুকু রিডিং খুব ভালো মতো দিবা, এই অংশটুকু খুব ভালো মতো রিডিং দিবা। একটা ধরো যে তোমাকে একটা কম্বিনেশন দিয়ে বলবে এটা অম্লীয় বাফার না ক্ষারীয় বাফার, সেটা তোমাকে বুঝতে হবে। সেটা বোঝার জন্য কিন্তু ভাই এই রিডিংটা দেওয়া খুব ইম্পর্ট্যান্ট এবং এই জিনিসটা বোঝা খুব ইম্পর্ট্যান্ট, এটা অবশ্যই বুঝবা। এটা দেখো যে কিছু অম্লীয় লবণ আছে, এই কনসেপ্টটা ভালো মতো দেখবা। বাফার ক্ষমতা কি, বাফার ক্ষমতার এই ডেফিনেশনটা ভালো মতো পড়বা, ঢাকা ভার্সিটির জন্য ইম্পর্ট্যান্ট। বাফার ক্ষমতার যে তোমার সূত্রটা আছে এই সূত্রটা পড়বা, বুয়েট ভর্তি পরীক্ষার রিটেনের জন্য মানে ম্যাথ করার জন্য ইম্পর্ট্যান্ট। অম্লীয় বাফারের ক্রিয়াকৌশল আর ক্ষারীয় বাফারের ক্রিয়াকৌশল ঢাকা ভার্সিটি রিটেনের জন্য ইম্পর্ট্যান্ট। অম্লীয় বাফারের ক্রিয়াকৌশল আর ক্ষারীয় বাফারের ক্রিয়াকৌশল, তোমার ক্রিয়াকৌশল বলতে সামান্য পরিমাণ অ্যাসিড যোগ করলে কিভাবে এটাকে প্রশমিত করে বা সামান্য পরিমাণ ক্ষার যোগ করলে এটাকে কিভাবে সে নিউট্রালাইজ করে, এই ক্রিয়াকৌশলগুলো ঢাকা ভার্সিটি রিটেনের জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট।
মানুষের রক্তের কার্বনেট বাফার সিস্টেম, এই কার্বনেট বাফার সিস্টেম কিভাবে কাজ করে, সামান্য পরিমাণ অ্যাসিড যোগ করলে কিভাবে নিউট্রালাইজ করে, সামান্য পরিমাণ ক্ষার যোগ করলে সেটাকে কিভাবে নিউট্রালাইজ করে, এইটা ভাই খুব ভালো মতো শিখো। বুয়েট ভর্তি পরীক্ষা রিটেনেও দিয়ে দিলে অবাক হওয়ার কিছু থাকবে না। হেন্ডারসন এসেলবার্গ ইকুয়েশন খুব ভালো মতো পড়বা। আর আমরা এখন পর্যন্ত যে অঙ্কগুলা করছি সবগুলা ছিল কি এক অম্লীয় তোমার হচ্ছে ক্ষার ছিল আর এক ক্ষারীয় অম্ল ছিল। কিন্তু যদি এই টাইপের প্রশ্নগুলো পরীক্ষায় দিয়ে দেয়, এটা তোমার হচ্ছিল আইআইটিতে আসছিল একটা প্রবলেম, এই প্রবলেম হচ্ছে এইটা। এই দেখো, এই যে ক্ষারটা এখানে আছে এটা এক অম্লীয় ক্ষার, কিন্তু এখানে অম্ল যেটা আছে এটা হলো দ্বিক্ষারক, দ্বিক্ষারকীয় অম্ল। এই টাইপের প্রবলেমগুলো আসলে তুমি কিভাবে সলভ করবা, এটা একটা শর্টকাট আছে, এই শর্টকাট হচ্ছে এই এইটা, মাথায় রেখো। এই জিনিসগুলো ভাই একটু ভালো মতো কইরো আল্লাহর ওয়াস্তে, খালি মুখস্থ করে যেও না, একটু বুঝে যাও। এখান থেকে প্রশ্ন আসলে সহজ টাইপের প্রশ্ন আসবে, আর সহজ টাইপের প্রশ্ন তোমাকে পারতে হবে। বুয়েট একুশ বাইশে তেইশ নাম্বার তেত্রিশ নাম্বার যে প্রবলেমটা আসছিল এটা একটু দেখো, অনেকে ভুল করে ফেলে, একটু ভালো মতো দেখো, বাকিগুলো তো দেখতেই হবে। এই টাইপের প্রবলেমগুলো এমসিকিউ এর জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এটা বুয়েট প্রিলির জন্য ইম্পর্ট্যান্ট, ঢাকা ভার্সিটি বলো যে কোনো ভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট। বাফার দ্রবণে আমরা জানি সামান্য পরিমাণ অ্যাসিড বা ক্ষার যদি যোগ করা হয় তবে পিএইচ এর মানের কোনো পরিবর্তন হয় না, কিন্তু যদি অতিরিক্ত মাত্রায় তুমি অ্যাসিড বা ক্ষার যোগ করো, শক্তিশালী অ্যাসিড বা ক্ষার যোগ করো, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভাই পিএইচ এর মানের পরিবর্তন হয়। তো একটা সময় পর্যন্ত এই জিনিসগুলো আমরা পড়াইতাম না অ্যাডমিশনে, কিন্তু বুয়েট উনিশ বাইশে উনিশ বিশ যে সেশন, সেই সেশনে কিন্তু তোমার এখান থেকে প্রশ্ন আসছে। তোমাদের হয়তো ইয়াতে নাই, মানে হাজারি স্যারের বই জিনিসগুলো হয়তো ওইভাবে আলোচনা করা নাই, বাট এটা তোমাকে অবশ্যই পড়তে হবে, কোনোভাবেই বাদ দিবা না, কোনোভাবেই বাদ দিবা না। এই জিনিসগুলো একটু ব্যাখ্যা সহকারে পড়ো। আমি অবশ্যই কোর্সে এই জিনিসগুলো ব্যাখ্যা সহকারে পড়াইছি, যাতে করে এই যে কেন আমি বিয়োগ করতেছি, কেন যোগ করতেছি, এই জিনিসটা একটু যেন বোঝো। খালি সূত্র মুখস্থ করে যাবা না, কারণ সূত্র প্যাচ লাগার একটা ভালো রকম পসিবিলিটি আছে। এক্সাম্পল থার্টি এইট বইটা আসছে, খুব ভালো মতো করবা। এক্সাম্পল থার্টি নাইন পারলে দেখো, আর ফোরটিটা একটু ভালো মতো দেখো, কারণ বাফার ক্ষমতা থেকে বুয়েট ভর্তি পরীক্ষা রিটেনে একটা প্রশ্ন আসলেও আসতে পারে, বলা যাবে না, কারণ আহামরি তো কোনো কিছু না, সহজ টাইপের প্রশ্ন, খালি এক্সট্রা একটা জিনিস অ্যাড করে দিবে বাফার ক্ষমতা কত, এটা একটু ভালো মতো দেখো। এই চ্যাপ্টারটা ভাই মানে ম্যাথমেটিক্যাল একটা চ্যাপ্টার, খুবই সহজ একটা চ্যাপ্টার। তোমার যদি কনসেপ্ট বুকের ম্যাথগুলো ভালো মতো করা থাকে আর কোশ্চেন ব্যাংক একবার যদি দেখা থাকে, I hope এখান থেকে ঘুরে পেঁচায় যেভাবেই প্রশ্ন দিক না কেন তুমি পারবা। আর দুইটা প্রশ্ন যেহেতু আসবে, সো এই চ্যাপ্টারের গুরুত্ব অনেক বেশি। আবার ভাগ্য ভালো থাকলে এই চ্যাপ্টার থেকে তিনটা প্রশ্নও কিন্তু আসতে পারে। সো কোনোভাবে এই চ্যাপ্টারটাকে বাদ দিবা না। আর এইখানে এই চ্যাপ্টারে কিছু মুখস্থ জিনিসপত্র পড়তে হবে, কিচ্ছু করার নাই। এই মুখস্থ জিনিসপত্র কি করবা আমি বলি, কৃষিক্ষেত্রে পিএইচ এর গুরুত্ব বা কৃষিক্ষেত্রে পিএইচ, তোমার হাজারি স্যারের বই থেকে পড়বে এগুলা। এখান থেকে অনেক ডাটা আছে, এই ডাটাগুলো পড়তে হবে, এই ডাটাগুলো পরীক্ষায় দিয়ে দেয়। তারপরে পড়বা চিকিৎসা ক্ষেত্রে পিএইচ, তারপরে ওই যে তোমার স্কিন কেয়ার রুটিনের ক্ষেত্রে তোমার শ্যাম্পুর পিএইচ এর রেঞ্জ কত, তারপরে ওই যে তোমার কি বলা হয় মৃৎশিল্পের মাটির পিএইচ এর রেঞ্জ কত। এক কথায় ওই যে তোমার বিভিন্ন ক্ষেত্রে পিএইচ এর গুরুত্ব যে তিন চার পেজ আছে হাজারি স্যারের বইয়ে, এইটা ভাই একদম ভালো মতো পড়বা এবং ওখান থেকে যে ডাটাগুলো আছে ওই ডাটাগুলো অবশ্যই পরীক্ষায় আসবে, ওগুলা তুমি ভালো মতো পড়ে যাবা। যেমন ধরো পরীক্ষায় আসতে পারে এরকম করে, অ্যাসিডোসিস ও অ্যালকালিসিস কি, ধরো এটা পরীক্ষায় আসছে, অ্যালকালিসিস কি, এটা যদি পরীক্ষায় আসে আর তুমি যদি এটা না জানো তুমি কখনোই পরীক্ষায় লিখতে পারবে না। আর এই টাইপের প্রশ্নগুলো কিন্তু বুয়েট ভর্তি পরীক্ষা আসার ভালো রকমের একটা পসিবিলিটি আছে, যেহেতু তোমাদের হাজারি স্যারের বই এগুলো আছে, কোনোভাবে বাদ দিও না, এই জিনিসগুলো পড়ে যাবা। যদি আসে খুবই ভালো, না আসলে আরও ভালো। কিন্তু তুমি যদি না পড়ে যাও আর পরীক্ষায় যদি আসে, তোমার পরীক্ষার হল থেকে বের হওয়ার পরে তোমার নিজেকে নিজে থাপড়াইতে ইচ্ছা করবে, ঠিক আছে? সো এই রিস্কটা নিও না, যেহেতু চার পাঁচ পেজই মাত্র, কয়েকবার ধরো এখনও তোমার বুয়েট ভর্তি পরীক্ষার অনেক সময় আছে, কয়েকবার যদি বারবার রিভিশন করতে পারো, আমার বিশ্বাস এখান থেকে তোমরা সবগুলা জিনিসই অ্যান্সার করতে পারবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।